আমাদের প্রোডাক্ট চলে এসেছে, স্পেশাল প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে প্রোডাক্ট চলে আসছে আজকে। এই যে নতুন সব কালেকশন চলে আসছে, ভিডিওতে সাথে থাকেন নতুন কালেকশন গুলো দেখার জন্য। এই যে আমাদের জামিল ভাই আনপ্যাক করতেছে সব latest collection সব। আর যারা এক হাজার টাকা দুই হাজার টাকার শাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকে থাকছে ধামাকা। চলছে বিয়ে, বিয়ে শাদীর বিয়ে শাদীর মৌসুম চলছে, তো বিয়ে শাদীর মৌসুমে আপনারা যারা এক হাজার আর দুই হাজারের শাড়ি খুঁজছিলেন, গিফটের আইটেম খুঁজছিলেন, তাদের জন্য আমরা দামি দামি তিন চার হাজার টাকা দামের শাড়িগুলো দিয়ে দিচ্ছি এক হাজার টাকা দামের শাড়ি। ঠিক আছে, এই দেখেন, এই দেখেন, সব এক হাজার, সব এক হাজার,
ভাই রাসেল ভাই কি
সব এক হাজার, সব এক হাজার। এই যে কালো ব্ল্যাক, এই যে ব্ল্যাক লাভার, এই শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, সিকোয়েন্সের শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কোথায় পাবেন আপনারা এক হাজার টাকায় শাড়ি বলেন তো? এই দেখেন, বিয়ে শাদীর গিফট প্রোগ্রাম নিজে পরার জন্য সব জায়গায় দেখেন, এই যে এক হাজার টাকা শাড়ি, কত সুন্দর সুন্দর। আগে মাত্র আমাদের দুইটা ডিজাইন ছিল, আজকে যে শাড়িগুলো আমরা নিয়ে এসেছি এগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন। অনেক এই যে বারিশের কাজ দেখেন, এই যে বারিশ কাজ দেখেন, শাড়ির প্রাইস আছে তিন থেকে চার হাজার টাকা মিনিমাম, আমি চ্যালেঞ্জ। কিন্তু এই শাড়ি আমরা আমাদের কাস্টমারদের জন্য প্রমোশনের জন্য দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। চিন্তা করা যায় বলেন তো? কালার ভেরিয়েশন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন কালার ভেরিয়েশন দেখলে মাথা নষ্ট। বারিশ কাজ, এই শাড়ি কখনো কেউ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এক হাজার টাকায়। নতুন কালেকশন সব চলে আসছে, আগের যা আনছি সব শেষ, আগের যা আনছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আরো আরো নতুন কালেকশন দেখেন। এই যে কাতান, যারা কাতান খুঁজতেছিলেন, এই দেখেন কালার গুলো দেখেন, আসলে মন ভরে যাবে, মন ভরে যাবে। একটু সবাই একটু ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করেন, কমেন্টস করেন কার কোনটা লাগবে। এই দেখেন পাটি শাড়ি, হ্যাঁ পার্টি শাড়ি দেখেন, লেহেঙ্গা বলেন, এই দেখেন পাটি শাড়ি, কোনটা কার লাগবে, কোনটা কার লাগবে দেখেন, আমাকে জাস্ট একটু কমেন্টস করে জানান। এই যে, এই যে, এই যে চলে আসছে ধামাকা, এই দেখেন ধামাকা, দেখেন ধামাকা, শুধু ধামাকা, শুধু ধামাকা, শুধু ধামাকা দিচ্ছি। দেখেন এগুলো দেখলে তো আসলে সত্যি মন ভালো হয়ে যায়, মন ভালো হওয়ার মতন শাড়ি। বিয়ে পার্টি প্রোগ্রাম, এই কালারটা দেখেন, আর কিছু বলবো না, এই কালারটা দেখেন, কাপড় ধরে মন মন খুশি হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। এই কাপড়টা দেখেন, ডিজাইন দেখেন, মন ভালো হয়ে যাবে। দেখেন এই যে আপনাদের যারা তেইশশো টাকা দামের শাড়িগুলো ছিচল্লিশশো টাকা ছিল, পরে এই যে এখন আমরা ডিসকাউন্টে তেইশশো টাকা করে দিয়েছি। তেইশশো টাকার শাড়িগুলো আজকে আমরা নিয়ে এসেছি। এই দেখেন রেগুলার প্রাইস আমরা দেখি, রেগুলার প্রাইস ছিল হচ্ছে সাতচল্লিশ, চার হাজার সাতশো পঁচাশি টাকা। এই শাড়ি আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অর্ধেক দামে, মাত্র তেইশশো টাকা। শাড়িগুলো আমাদের স্টকে ছিল না, অনেকে চাইছেন দিতে পারি নাই, ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, এই শাড়িগুলো আবার রিস্টক হয়েছে। এই যে দেখেন লেহেঙ্গাও চলে আসছে। নেক্সট এই যে আরেক আরো বক্স আনপ্যাক করা হচ্ছে। এই দেখেন প্রথম বস্তা আনপ্যাক হলো, এখন দ্বিতীয় কার্টুন, তৃতীয় কার্টুন, সবাই সাথে থাকেন। এই যে এটা দ্বিতীয় কার্টুন, কার কোনটা লাগবে ইনবক্স করেন। আর আসতে হবে কোথায় এই কালেকশনের জন্য, কোথায় আসতে হবে? আমাদের জামিল ভাইকে কোথায় পাবেন? মনে রেখো শাড়িদের green Swarnika shopping complex, Elephant Road শাখা, আপনারা জামিল ভাইকে এবং এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন কাতান দেখেন, যারা গায়ে হলুদের কাতান খুঁজতেছিলেন, এই শাড়িগুলো আমি নিজে নিজে গিয়ে বেছে নিয়ে আসছি। দেখেন, এই দেখেন এই দেখেন, এই যে দেখেন কাউন্টিং চলতেছে। অসাধারণ ধামাকা এবং ভালোবাসার শাড়ি, ভালোবাসার শাড়ি। এই দেখেন সব চলে আসছে। এই যে কাতান, বেনারসি কাতান, এই দেখেন বিয়ের বেনারসি কাতান যারা খুঁজতেছিলেন, এই দেখেন কার বিয়ে হবে জানি না এই শাড়িটা পরে। বিয়ের বেনারসি কাতান, দেরি করবেন না, দ্রুত চলে আসেন এলিফ্যান্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখা। এই দেখেন sari, wow wow wow, just wow. এই দেখেন খুবই দারুণ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই শাড়িটা সবাই চাচ্ছিলেন। এই যে আমাদের এক ভাইয়া ইউসুফ ভাইয়া সৌদি আরব থেকে এই শাড়িটার জন্য আমাদেরকে খুব বারবার করে বলতেছিলেন। এই শাড়িটা আমরা রিস্টক করলাম জাস্ট আমাদের ইউসুফ ভাইয়ের রিকোয়েস্টের কারণে। এই যে সাদা শাড়ি যারা পছন্দ করেন, সাদা শাড়ি, এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম পার্টি লুক চলে আসবে। লুধিয়ানা সিল্ক চলে আসছে, কাতান চলে আসছে, পাটি শাড়ি চলে আসছে, জিগজাক। এই দেখেন জাস্ট সময়ের অপেক্ষা। এগুলো আমরা কিছু, এগুলো হচ্ছে হয়তো যারা দেখতেছেন, যাদের রিকোয়ারমেন্ট ছিল তারা দেরি করবেন না, এই ভিডিওটা আপনাদের জন্যই করা। যারা শাড়িগুলো যারা চেয়েছিলেন কিন্তু আমরা দিতে পারি নাই, শাড়িগুলো রিস্টক হয়েছে, এক একটা শাড়ি আপনাদের জন্য আমরা রিস্টক করেছি। তো দেরি করবেন না, শেষ হওয়ার আগে চলে আসবেন। কোথায় আসবেন? মনে রেখো sari, green Swarnika shopping complex, Elephant Road শাখায়। আরেকটা বস্তা, আরেকটা কার্টুন আছে, ওয়েট করেন। আচ্ছা দেখেন এই যে নেক্সট, নেক্সট বক্স, এই শাড়িটা, এই শাড়িটা কত বলেন, কত দিব এই শাড়িটার দাম বলেন? এই শাড়িটা এগুলো কত দিব দাম বলেন? এই যে এই শাড়িটার দাম কত দিব বলেন? আপনারাই কমেন্টস করে জানান এটার দাম কত দিব, আপনারা বলেন তো। এই ব্ল্যাক শাড়িটা কত দিব? মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার, অনলি এক হাজার, অনলি ফর ওয়ান থাউজেন্ড। এই যে দেখেন হিউজ শাড়ি, এই দেখেন কাজ করা শাড়ি, পাটি শাড়ি, কাশ্মীরি কাজ যারা চাচ্ছিলেন তাদের জন্য এই শাড়িটা দেখেন। এই যে সবগুলো শাড়ি অসাধারণ শাড়ি। আসলে আমি আমি জাস্ট বলতেছি, আপনারা ফিল করেন, ভিডিওটা দেখে মজা নেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমরা জানি যে আপনাদের ভালো লাগতেছে ভিডিওটা দেখে, এই জন্য এই পর্যন্ত কন্টিনিউ করছেন। পাঁচ মিনিট হয়ে গেছে, তারপর আমাদের কালেকশন শেষ হয়নি। অনেক বড় ভিডিও, সবাই একটু শেয়ার করেন, যাদের যাদের প্রোগ্রাম আছে, পার্টি আছে, শেয়ার করে দেন। অনলাইনে কেনাকাটা করতে চাইলে আমাদেরকে ইনবক্স করেন কোন শাড়িটা লাগবে, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের শাড়ি, যে লাল, যারা লাল না এটা হালকা মেরুন কালার যারা পছন্দ করেন তাদের জন্য। এই দেখেন আরেকটা ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখেন, মন ভালো হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে, সত্যি সত্যি মন ভালো হয়ে যাবে কাজ করা শাড়ি। হ্যাঁ হোয়াইট, ওয়াও, জাস্ট ওয়াও। একটু ঝলক দেখিয়ে দিচ্ছি, বুঝছেন, পুরো শাড়িতে দেখাতে পারতেছি না, টাইম নাই, একটু জাস্ট একটু ঝলক দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে দেখেন কালার গুলা দেখেন, মন ভালো হয়ে যাবে, সত্যি সত্যি মন ভালো হয়ে যাবে। এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, এখনো শেষ হয় নাই, আরো আছে, শেষ কিন্তু হয় নাই, আরো আছে। এই দেখেন, এই যে দেখেন, আমরা জাস্ট একদম পুরা ধামাকা করে দিচ্ছি, বুঝছেন? চলে আসবেন কোথায়? মনে রেখো sarees, green Swarnika shopping complex, Elephant Road শাখায়। মনে রেখো sarees, green Swarnika shopping complex, Elephant Road শাখায়। এই যে কাতানগুলো দেখেন, এই যে আমাদের ইউসুফ ভাইয়ের জন্য অ্যানাদার শাড়ি, উনি এই শাড়িটা চাইছিল, কলিজা কালারের শাড়ি, টার্সেল করা। এই দেখেন, এই যে ইউসুফ ভাই শাড়ি। হ্যাঁ ইউসুফ ভাই, এই ভিডিওটা আপনার জন্য স্পেশালি। এই যে huge huge collection, huge huge sari, সব ভাঁজ হবে, সব ইয়া হবে। এই দেখেন, সবাই চলে আসবেন। এক হাজার টাকার শাড়ি, তো বলবে এটা এক হাজার টাকার শাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বড় হয়ে গেছে। এই শাড়িগুলো পেতে আমাদের এলিফেন্ট রোড শাখা চলে আসবেন। আসসালামু আলাইকুম।